আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো ফাইনালি আজকে যে ওয়াচটা নিয়ে আসলাম HK11promax, যেটা মাল্টিফাংশনাল একটা smartwatch, সর্বশেষ লেটেস্ট একটা মডেল, যেটা HK11promax। এখন অবধি সবচেয়ে সেরা বলতে পারবেন আপনারা এটাই, কারণ এক কথায় কেন এতটা ভালো বলছি অবশ্যই পুরো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো এখানে যে যে ফিচারগুলো পাবেন সে বিষয়গুলো কিন্তু স্টিকার করে দেওয়া আছে। বক্সটার ভিতরে কি আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। বক্সটার বডি সাইজ হচ্ছে 46 mm, যেটা টাইটানিয়াম কেস। তাছাড়া এখানে কালার পয়েন্ট হিসেবে কিন্তু আপনার ব্ল্যাক কালারও পেয়ে যাচ্ছেন, কিংবা আপনার সিলভার কালার তো আছে। সিলভার কালার হলে অবশ্য আপনার এখানে সিলভার কালার বল পয়েন্ট পাবেন। এক্ষেত্রে ব্ল্যাক কালারের ক্ষেত্রে ব্ল্যাক কালার বল পয়েন্ট। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে আজকের ওয়াচটা আনবক্স করে নিব। তার আগে অবশ্য বলে রাখি, আজকের এই ওয়াচটা যদি সর্বশেষ সবচেয়ে কম প্রাইসে পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন। সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা সবচেয়ে কম প্রাইসে পারচেস করতে পারবেন। তো অবশ্যই আপনার যদি ফেসবুক কিংবা আপনার ইউটিউব থেকে আসেন, এক্ষেত্রে আপনার জন্য বিশাল একটা ছাড় রয়েছে। আপনারা অবশ্যই ডিসক্রিপশন চেক করবেন, এখানে আমাদের পারচেস করার লিঙ্কটা পেয়ে যাবেন। ফার্স্ট অফ অল এখানে আনবক্স করে নিলে এখানে পাবেন বক্সের ভিতরে একটা ইউজার কার্ড, যেটা আপনাকে কানেক্ট করার জন্য এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে, অর্থাৎ ওয়্যারফিট প্রো অ্যাপসটা ডাউনলোড করতে হবে। তাছাড়া এটার আর কোনো কাজ নাই। এছাড়া বক্সের ভিতরে কিন্তু এখানে একটা সিলিকন স্ট্র্যাপ পাচ্ছেন, যেটা র্যাক র্যাক সিলিকন স্ট্র্যাপ পাচ্ছেন। এছাড়া একটা ট্রায়াল লুপের একটা স্ট্র্যাপ পাচ্ছেন অসাইন। এছাড়া আপনার সে চার্জিং কেবল, যেটা হচ্ছে আপনার ওয়্যারলেস চার্জিং কেবল, জাস্ট প্লেটে রাখলে অটোমেটিক আপনারা এখান থেকে চার্জ করে নিতে পারবেন। এছাড়া সে আমাদের কাঙ্ক্ষিত ওয়াচটা, যেটা HK11promax, দেখেন এটা খুবই গ্লস ফিনিশিং। তাছাড়া আপনার বডিটা দেখেন, পেছন সাইডটা কিন্তু আপনার প্লাস্টিকের ন্যাকোটিন। এখানে কিন্তু আপনার সেন্সর অপশন রয়েছে, দুই পাশে স্ট্র্যাপটাকে লক করার জন্য পুশ বাটন সিস্টেম পেয়ে যাচ্ছেন। তাছাড়া উপরে থাকছে ক্রাউন হোল বাটন, নিচ দিয়ে পাওয়ার অন অফ বাটন, মাঝখানে আপনার মাউথ স্পিকার, অপর সাইডে আপনার স্পিকারের গ্রিলটা থাকছে। তো চলুন আমি প্রথমত আপনাকে দেখিয়ে দিই এখানে অর্থাৎ এই ওয়াচটার ভিতরে কি কি থাকবে সে বিষয়ে কিন্তু আলোচনা করব। তো এখানে কিন্তু আপনার যে স্ট্র্যাপটা থাকে, এটা কিন্তু স্ট্র্যাপটা সেট আপ করা খুবই সহজ, জাস্ট স্লাইড করলে অটোমেটিক সেট আপ করে নিতে পারবেন। যারা ফার্স্ট টাইম কিন্তু আপনারা সেট আপ করবেন অবশ্যই সাবধানতার সহিত ঠিক আমার মতন করে সেট আপ করবেন, এতে পরে আপনার স্ট্র্যাপ নষ্ট হওয়ার কোনো ধরনের চান্স থাকে না। তো দেখেন আমি যদি একটু ক্লিয়ারলি আপনাদেরকে দেখানোর ট্রাই করি, এটার স্পিকারটা দেখেন একদম গ্রিল, যেটার কারণে আপনার সুইমিং করতে পারবেন কিংবা উজু করতে পারবেন বা হালকা বৃষ্টি ভিজলে তাতে কোনো সমস্যা হওয়ার চান্স নাই, কারণ এটাতে স্পিকার গ্যাপটা নাই, এখানে আপনার গ্রিল সিস্টেম। তাছাড়া আপনার এখানে পাওয়ার অন অফ বাটন, এটা দিয়ে আপনার লং প্রেস করে ওয়াচ অন করে নেবেন। আমি অবশ্যই অন করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। উপর থেকে ডাউন করলে এখানে কোনো ধরনের নোটিফিকেশন আসলে সবকিছু আপনি অর্থাৎ ফোনের নোটিফিকেশনগুলো এখান থেকে দেখতে পারবেন। তাছাড়া আপনার রাইট সাইড থেকে যদি লেফট সাইড থেকে যদি সোয়াইপ করেন, এখানে সেটিংস কিংবা আপনার অ্যালার্ম এই সমস্ত ফিচারগুলো কিন্তু এখান থেকে পাচ্ছেন। রাইট সাইড থেকে যদি সোয়াইপ করেন, এখানে sleep monitor, music, weather update, অর্থাৎ আপনার এখানে কিন্তু আপনার অ্যাপসের সাথে কানেক্ট করলে ফোনের অর্থাৎ পুরো সপ্তাহের আপনি ওয়েদার আপডেটটা পেয়ে যাচ্ছেন। এছাড়া ব্লাড প্রেশার, এই সমস্ত অপশনগুলো পেয়ে যাচ্ছেন। নিচ থেকে অফ করলে কিন্তু আপনার এখানে অ্যাক্টিভিটিস ট্র্যাকিং এর অপশনগুলো, এছাড়া অল অ্যাপসে ক্লিক করে কিন্তু আপনারা সমস্ত অ্যাপসের ভিতরে অর্থাৎ মেনুতে চলে যেতে পারবেন। এখানে যাওয়ার পর দেখতে পারবেন আপনারা যখন ডাবল প্রেস করবেন এখানে ইউআই গুলো একে একে চেঞ্জ হতে থাকবে। তো প্রত্যেকটা ইউআই কিন্তু খুবই সুন্দর। টোটাল 6 থেকে 7টা ইউআই আছে। আমি স্ট্যান্ড বাই মোডে রেখে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখেন এখানে পাচ্ছেন হার্ট রেট, ফিজিক্যাল ট্রেনিং, এছাড়া আপনার fitness recorder, sleep, blood oxygen monitor, এছাড়া আপনার music, AI robot, app market. এখান থেকে কিন্তু আপনারা গেমসগুলো কিন্তু ইনস্টল করতে পারবেন। অবশ্যই এখানে নেটওয়ার্কের প্রয়োজন হয়ে থাকবে, যেটা অবশ্যই বলছিলাম কানেক্ট রাখতে হবে। তাছাড়া ওয়াইফাই ট্রান্সলেটর, ফটো, এখানে কিন্তু ছবি রাখতে পারবেন আপনারা, যেহেতু এটা আপনার র্যাম রোম সিস্টেম, এখানে কিন্তু 1 জিবি স্টোরেজ পাচ্ছেন। এছাড়া স্পোর্টস রেকর্ডার, ইবুক, যারা অনলাইনে বই পড়তে পছন্দ করেন তারা কিন্তু এখান থেকে খুব সহজে আপনারা বই পড়তে পারবেন। অবশ্যই এটা কানেক্ট রাখতে হবে। তাছাড়া এখানে ব্লাড প্রেশারের অপশনটা পেয়ে যাচ্ছেন, এছাড়া রিমাইন্ডার, শিডিউল, এছাড়া ভয়েস মেমো। আপনারা জাস্ট আপনি ছোটোখাটো কোনো একটা বিষয় মনে রাখতে চাচ্ছেন, এটা এখানে কিন্তু রেকর্ড করে রাখতে পারবেন। আমি আপনাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি এটা আমি যে রেকর্ডটা করলাম সেটা কেমন দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন অবশ্যই ভয়েসটা কিন্তু খুবই ভালো। এখানে হয়তো আপনার নয়েসের কারণে আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এছাড়া আপনি এখানে ব্লাড প্রেশার, ফোন কল, এখানে কল রিসিভ করতে পারবেন, কল ক্যান্সেল করতে পারবেন, গান পোস্ট করতে পারবেন, প্লে করতে পারবেন। এছাড়া ওয়েদার আপডেট, অ্যালার্মস, এছাড়া আপনার এখানে ক্যামেরা রিমোট, ফাইন্ড ডিভাইস, আপনার ডিভাইসটা হারিয়ে গেলে খুব সহজ, অর্থাৎ আপনার এই ওয়াচটা আপনি খুঁজে পাচ্ছেন না, খুব সহজ আপনি এটার মাধ্যমে কিন্তু আপনারা সার্চ করে বের করে নিতে পারবেন। এছাড়া ক্যালেন্ডারের অপশন পাচ্ছেন, দেখেন পুরো বছরের ক্যালেন্ডারের অপশনটাও কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। এছাড়া সেটিংসে গেলে always on display, display brightness কমিয়ে বাড়িয়ে ইউজ করতে পারবেন, focus mode, Bluetooth sharing সব কিছু কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছেন। তবে এক কথা বলতে গেলে আজকের এই ওয়াচটাই বাজেটে ওয়ান অফ the best. তো অবশ্যই এখানে কিন্তু ড্রেন রিমুভার, অর্থাৎ এটা বৃষ্টিতে ভিজলে বা পানিতে ভিজলে হালকা আপনি খুব সহজ এটা দিয়ে ক্লিন করে নিতে পারবেন। তো যেটা প্রিমিয়াম কিছু ওয়াচে কিন্তু আপনার হাতে গোনা কয়েকটা ওয়াচে কিন্তু এই সমস্ত ফিচারগুলো থাকে, যেগুলো আপনার এই বাজেট অর্থাৎ 2500 টাকার আশেপাশে তাদের জন্য কিন্তু আজকের এই ওয়াচটা ওয়ান অফ the best. তো অবশ্যই আজকের ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল পারচেস করতে পারবেন। তাছাড়া আমি এখানে যদি একটু দেখে দিই, একটা লং প্রেস করবেন, যেহেতু আপনারা ওয়াচ ফেসগুলো কিন্তু অনেকগুলো ওয়াচ ফেস পেয়ে যাবেন। এই একটা ওয়াচ ফেস আপনার ট্যাপ করবেন, কালারগুলো চেঞ্জ হতে থাকবে। আপনি যখন আবার লং প্রেস করবেন, এখানে একটা ওয়াচ ফেস, এ আর একটা ওয়াচ ফেস আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা সুন্দর। এছাড়া আপনারা এটা যখন আবার লং প্রেস করবেন, এখানে টোটাল 6 থেকে 7টা ওয়াচ ফেস পাবেন। সবচেয়ে ইউনিক ওয়াচ ফেস বলতে গেলে এটাই, যেটা আপনার অ্যাপসগুলো কিন্তু আপনি ঠিক একদম পানির মতো কিন্তু আপনার গড়িয়ে গড়িয়ে পড়বে, এরকম একটা অ্যাপসের স্টাইল কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছে। তো অবশ্যই আজকের এই ওয়াচটা যদি আপনারা পারচেস করতে চান, আমাদের ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, সরাসরি অথেন্টিক প্রোডাক্টসটা খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো আজকে পর্যন্ত অবশ্যই দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। তো পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।